Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসা বেশ আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. এখন ঘড়ির কাঁটাতে সময় হচ্ছে সকাল ৫:৪৫। তবে চলো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক দিন ধরে ভাবনা চিন্তা করছি যে আমার এ ভাঙা টিনের রান্নাঘরটাকে একটু Deep Cleaning করব, কিন্তু করাই হচ্ছিল না। কি বলতো, ছোটো বাচ্চাকে নিয়ে করতে গেলে অনেকটাই অসুবিধা হয়। তো সেজন্য আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে ছেলের টিফিনটাও রেডি করে নিয়েছি। তারপরে বসে গেছি এখন কোটোগুলোকে পরিষ্কার করার জন্য। জানো তো বন্ধুরা, কোটোগুলোর মধ্যে এতটাই নোংরা হয়েছে কি বলো, হাত দেওয়া যাচ্ছে না। আজকে অনেক দিন ধরে ভাবছি যে এগুলো পরিষ্কার করব, কিন্তু করাই হচ্ছিল না। রান্নাঘরে না একটু বেশি পরিমাণে তেল পড়ে, তেল ছিটা যে পড়ে কুটো কাটার মধ্যে প্রচুর নোংরা হয়ে যায়। তো সে কারণে কিছু কিছু কোটো আছে একদমই ডিজাইন করা, এগুলোর মধ্যে তো একদমই উঠতে চাইছিল না। তারপরে ঘষে ঘষে এগুলোকে পরিষ্কার করলাম। আর দেখো অনেক কিছু যেগুলোর মধ্যে অনেক জিনিসপত্র রয়ে গেছে সেগুলোকে কিন্তু আমি খালি করিনি, এগুলো বাইরের থেকেও পরিষ্কার করে নেব। আর জানো তো বন্ধুরা, কি বলো তো, রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না একদমই ভালো লাগে না, রান্না করতেও ভালো লাগে না, কোনো কিছু করতেও ভালো লাগে না। সেজন্য আমি আমার যে ছোটো রান্নাঘরটা আছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার চেষ্টা করি। তো দেখো বেশি কিছু তো নেই, যেহেতু আমি একা থাকি, যা কিছু আছে সব কিছু আমি উঠিয়ে রেখেছি। যে জিনিসগুলো আমার দরকার সেগুলোই কিন্তু আমি রান্নাঘরে রাখি, কারণ বাড়তি জিনিস রাখার দরকার নেই, যেহেতু একা সংসার থাকলে এগুলোকে পরিষ্কার গুছিয়ে গাছিয়ে রাখতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো সে কারণে যেটুকু দরকার আমার ওইটুকু কিন্তু আমি রান্নাঘরে রেখে দিই। আর দেখো সব কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন কিন্তু বাইরে ততটাই রোদ্দুর উঠেনি, তাও কিন্তু দিয়ে দিচ্ছি, জলটা ঝরে যাবে, তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। আর জানো তো বন্ধুরা, এদিকে ভাবলাম যে এগুলো শুকোতে শুকোতে আমার বাকি কাজগুলোও কমপ্লিট করে নেব।
আর ভাবলাম যে র্যাকটাকেও পরিষ্কার করবো। র্যাকটা কিন্তু একদমই পরিষ্কার, নিচেতে একটু ময়লা হয়েছে, তো ভাবলাম যে ওটাকেও পরিষ্কার করে নিই। কারণ কি বলতো, রান্না করার সময় কিন্তু আমি প্রত্যেকটা দিন এই র্যাকটাকে পরিষ্কার করে নিই, সেহেতু না বেশি একটা ধুলো তারপরে তেল ছিটেই বা কমে পড়ে। প্রত্যেক দিন যদি জিনিসগুলো পরিষ্কার করা যায় না অনেকটাই ভালো, কারণ Deep Cleaning করার দরকারই হয় না। তো দেখো এখন র্যাকটাকেও বের করে নিয়েছি, এখন এটাকে ভালো করে পরিষ্কার করে ওটাকেও শুকোতে দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, এটার মধ্যে অনেক বাসনপত্র জমা থাকে যেগুলো আমার দরকার হয় না, কিছু কিছু বাসন সেগুলোও না একটু মরিচা ধরে গেছে, এগুলোকেও পরিষ্কার করে রোদে বাইরে শুকোতে দিয়ে দেবো। আর জানো তো রান্নাঘরে যদি একটু মানে অপরিষ্কার থাকে দেখতে এতটাই বাজে লাগে কি বলো, একদমই ভালো লাগে না। তো দেখো বাইরে সব কিছু শুকোতে দিয়ে ভাবলাম যে রান্নাটাও ঝটাপট করে করে নিই। এখন কিন্তু অনেকটাই সকাল, আজকে গাটি কচু রান্না করব মাছের মাথা দিয়ে। তো সেটা কিন্তু মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর চটজলদি যেহেতু রান্না করব গাটি কচুগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি, আর মাছের তেল আর কি মাছের ডিমের বড়া। তো ঝটাপট করে রান্নাটা করে নিয়ে তারপরে রান্নাঘরের আর বাকি কাজগুলো করব। সংসারের কাজকর্ম তো করতে হবে, তার মধ্যে কিন্তু রান্নাঘরটাকেও ঝটাপট করে Deep Cleaning করে নিচ্ছিলাম। বাইরে যেহেতু কোটোগুলোকে রোদে শুকোতে দিয়েছি, তো এগুলো তো লাস্টে গোছাতে হবে, তো ভাবলাম যে না এর মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে যা বাকি কাজ থাকবে ওইগুলো করে নেব। রান্না তো আমাদের সব কাজ করো আর না করো, কিন্তু রান্না তো আমাদের করতে হবে, তাই না? তো দেখো এদিকে কিন্তু মাছের ডিমের বড়া অলরেডি আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, রান্না করে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না, যেটুকু সময় থাকি তাড়াতাড়ি করে রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি। আর জানো তো গাটি কচুগুলো কিন্তু প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি, এতটা সুন্দর সেদ্ধ হয়েছে, এটা কিন্তু হতে বেশিক্ষণ টাইমও লাগবে না। তো এভাবে কিন্তু আমি রান্না করি, আর এভাবে রান্না করতে আমার অনেকটাই সহজ মনে হয়, তো এভাবে রান্না করি আর কি। তো দেখো এইভাবে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আর আমি যেহেতু ছেলেকে এখান থেকে সবজি খাওয়াবো, সে কারণে কিন্তু এখানে অন্য কোনো মশলা লঙ্কা কিছুই অ্যাড করব না, এভাবেই হালকা পাতলা করে রান্না করার চেষ্টা করি। কারণ যেহেতু আমি আর আমার ছেলে, তো সেই জন্য আলাদা আলাদা করে কমই রান্না করি, সবসময় একসাথেই রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি। আর দেখো এখানে কিন্তু 2 পিস মাছ আর মাছের মাথাও দিয়ে দিয়েছি, এখন কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এদিকে দেখো রান্নাটা হয়ে গেছে, এখন কিন্তু তরকারিটা নামিয়ে নিচ্ছি। তারপরে না আমার যে বাকি কাজগুলো আছে ওগুলো করে নেব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর দেখো আমার রান্না তো একদমই কমপ্লিট হয়ে গেছে, একদমই অল্প সময়ের মধ্যে রান্না আমার পুরো রেডি হয়ে গেছে। তো বাকি কাজগুলো করব, রান্নাটাও কিন্তু অনেকটাই আমাদের কাছে, তাই না?
তো ভাবলাম যে রান্নাঘরটাকে আগে ঝেড়ে নিই, কারণ হালকা ধুলো টুলো তো আসে। আর কি বলতো, তোমাদের তো প্রত্যেক সময়ে বলি, আমি কিন্তু প্রত্যেকটা দিন রান্নাঘর ঘর ঝাড়ার সময় কিন্তু কিছু ধুলো থাকলে, কোনো মাকড়সা জাল থাকলে কিন্তু আমি ঝেড়ে নিই। তো সেজন্য আমার বেশি একটা কষ্ট করতে হয় না। আর আমার রান্নাঘরটা তো প্রচণ্ডই গরম, যেহেতু টিনের রান্নাঘর। আর দেখো এদিকে কিন্তু ভালো করে এটা মুছে নিচ্ছিলাম, মোছাই হয় না। আমি ভাবি যে এখানে এত ধুলা কোথায় থেকে এসেছে, মানে প্রচণ্ডই ধুলা ওটার উপরে। তো যাই হোক, এখানে কিন্তু সব জিনিসগুলো কিন্তু গুছিয়ে রেখে দিচ্ছি। আর জানো তো, যে কৌটোগুলোর মধ্যে খালি করেছিলাম সেগুলো এখন আস্তে আস্তে করে ঢুকিয়ে রাখছি, যে মশলাগুলো বের করে রেখেছিলাম সেগুলো। আর জানো তো বন্ধুরা, রান্নাঘরের কৌটোগুলো এমনিতেও বেশি পরিমাণে নোংরা হয়, যেহেতু তেল ছিটে ভাবটা পড়ে, তারপরে রান্না করার সময় হাত দিয়ে ধরে নিই, তো এভাবে কিন্তু ময়লা হয়ে যায়। তার মধ্যে ঘরটা যখন ঝাড় দিই তখন কিন্তু ধুলোগুলো এসে এমনভাবে চিপটে থাকে, তো সে কারণে না প্রচণ্ড নোংরা হয়। আর প্রত্যেক দিন কিন্তু একটা কাপড় দিয়ে মুছলো তাও কিন্তু নোংরাগুলো ততটাই যেতে চায় না, বাইরের থেকে কিন্তু মেজে ঘষে নিয়ে আসলে অনেকটাই পরিষ্কার হয়। আর এখন না কৌটোগুলোকে ধরতে এতটা ভালো লাগছিল, খুবই মানে সুন্দর লাগছিল ধরতে, আর ভীষণ ভালো লাগে। বললাম তো, রান্নাঘরে জিনিসপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আর দেখো ছেলে তো এখানে বসে আছে, আর এদিকে আস্তে আস্তে করে আমার র্যাকটাকেও গুছিয়ে নিচ্ছি। তোমাদের তো বললাম আমার রান্নাঘরে তেমন কিছু নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে কিন্তু আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো কি বলতো, দামি ফার্নিচার না হলেও হয়, কিন্তু একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কিন্তু এমনিতেই ভালো লাগে। তো দেখো সব কিছু কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। তো একটা সাইডে তার কাটা দিয়ে দিয়েছি, তো সেটার মধ্যে কিন্তু আমি এভাবে যেগুলো চাকু, তারপরে যেগুলো চামচ টামচ যাগুলো থাকে এগুলো কিন্তু এভাবে রেখে দিই। আর দেখো সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো এখন কিন্তু আমার মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমি বেশি কিছু রাখি না, সে কারণে যেটুকু আছে ততটুকু কিন্তু গুছিয়ে রাখার চেষ্টা করি, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর দেখো এই ট্যাঙ্কেও সব কৌটোগুলো রেখে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, কিছু কৌটো আছে সেগুলো পুরো ভর্তি ভর্তি, তো এগুলো কিন্তু আমি ভেতরে ঢুকিয়ে রেখেছি। আর দেখো এদিকে ভালো করে গ্যাসটাও মুছে নিচ্ছি, কিন্তু আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো কিন্তু গ্যাসটাকে পরিষ্কার করা হয় না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার রান্নার সাথে সাথে গ্যাসটাকে পরিষ্কার করে নেওয়ার, কিন্তু রান্না করার সাথে সাথে যদি গ্যাসটা পরিষ্কার করা হয় না, কিন্তু ততটা কিন্তু কষ্ট হয় না গ্যাসটা পরিষ্কার করতে, তাড়াতাড়ি কিন্তু পরিষ্কারও হয়ে যায় ঝটাপট করে। আর বেশিক্ষণ সময় যদি থাকে গ্যাসটার যত তেলছিটে ভাবটা পড়ে ওটা কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু এই গ্যাসটাকে ভালো করে মাজতে মাজতে না একটা দাগ পড়ে যায়।
আর সে কারণে আমি কিন্তু সবসময় রান্না করার সাথে সাথে কিন্তু রান্নাঘরের প্রত্যেকটা জিনিস এরকমভাবে পরিষ্কার করে নিই। গ্যাস ওভেনটাও, আর গ্যাসের পেছনে যে ব্যাটনটা আছে এটা কিন্তু আমার 1.5 বছর হয়ে গেছে ব্যাটনটা আমি ইউজ করছি, কিন্তু অনেকটাই সুন্দর রয়ে গেছে। কারণ কি বলতো, রান্না করার সাথে সাথে কিন্তু আমি কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে ওটাকে পরিষ্কার করে নিই। আর কি জানো তো বন্ধুরা, পরিষ্কার করে রাখলে আর যত্নের উপরে অনেক কিছু টিকে থাকে, অনেকটা জিনিস কিন্তু যত্ন করলে কিন্তু অনেক বছরই চলে যায়। তো দেখো আমি কিন্তু আমার এই ভাঙা টিনের ঘরটাকে এভাবে কিন্তু Deep Cleaning করে নিয়েছি, একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। যেহেতু আমার রান্নাঘরে তেমন কিছু জিনিস নেই, তাও কিন্তু চেষ্টা করি। তো দেখো এখানে একটা ঝুড়ি রেখেছি, ঝুড়ির উপরে আমার যত পেঁয়াজ, তারপরে আদা রসুন, তারপরে যেগুলো টুকিটাকি রাখার দরকার এগুলো রাখি, আর সবজিগুলো তো ফ্রিজে রেখে দিই। আর দেখো এখানে বেশি কিছুই রাখিনি, একদমই রান্নাঘরটা ফাঁকাও রেখেছি। আর আমার না বেশি হিজিবিজি একদমই ভালো লাগে না, কারণ কি বলতো, যেগুলো আমার দরকার সেগুলো আমি রান্নাঘরে রেখেছি। আর কি বলতো, রান্নাঘরের সাথে সাথে আমি কিন্তু আমার বাকি সংসারের যাবতীয় বাইরের কাজ, ঘরের কাজও সব কিছু কমপ্লিট করে নিয়েছি, সেটা অফ ক্যামেরাই করেছি। আর দেখো এখানে সামনে একটা ডয়ার বক্স রেখেছিলাম, সেটার উপরে একটা কিউট একটা ফুলদানি রেখে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু সবসময় গুছিয়ে রাখতে ভীষণ ভালো লাগে, আর গোছানো ঘর দুয়ার কার না ভালো লাগে বলো তো? তোমার বাড়িঘর যদি ভাঙাচোরা হয় তাতেও কোনো ক্ষতি নেই, কিন্তু গুছিয়ে রাখাটা হলো মেন। গুছিয়ে রাখলে কিন্তু ভাঙা ঘরটাকেও কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার ঘরগুলোকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু আমার দ্বারা সম্ভব অতটুকু করার চেষ্টা করি। তেমন কিছু আমার ঘরে নেই, যেটুকু আছে ওইটুকু দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এদিকে কিন্তু এই ঘরটাও কিন্তু সবসময় গুছানোই থাকে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিয়েছি যে আমার এই ঘরগুলোকেও কীভাবে গুছিয়ে রাখি। আর এইদিকে দেখো এই রুমটাতে কিন্তু বেশি জিনিস নেই, তাও কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে রেখেছি। আর পরিপাটি গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, আর নিজের মনটাও কিন্তু অনেকটাই শান্তি পায়, তাই না? ঘর দুয়ার যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনটাও কিন্তু অনেকটাই হালকা লাগে। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।